তো বন্ধুরা, জীবনে যদি স্বপ্ন দেখা যায়, বড় স্বপ্ন দেখলে একদিন এতটুকু হলেও স্বপ্নটা পূরণ হবে। তাই আমারও একটা স্বপ্ন ছোটোবেলার থেকেই ছিল, যেটা আমি নিজে কাজ করব, যে কোনো মানে কাজ, যে কোনো না, আমার অ্যাকচুয়ালি সেলাই কাজটারই পছন্দ ছিল, ছোটোবেলার থেকে স্বপ্ন ছিল। তো আমি সেটা করব, করেওছি, শিখেওছি, অনেক মানুষের অনেক কথা শুনে শিখেছি। আর আজকে দেখো, কালকে রাতে একটা পর্যন্ত জেগে কাজ করেছি, আর তার ফল কষ্ট করলে, এত ঠান্ডায় কষ্ট করে কাজ করেছি, কষ্ট হয়েছে, কিন্তু সকালে যখন এইটা হাতে পেলাম, এখন এই মাত্র দিয়ে গেল, তখন সেই কষ্টটার কষ্ট মনে হয় না, কি যে দারুণ লাগে। এই মাত্র দিয়ে গেল, কাজটা নিয়ে গেল, টাকাটা দিয়ে গেল। তাহলে বলো, কষ্ট করে শিখেছিলাম বলেই আজকে এটা হাতে পাই মাঝে মধ্যে, আর যখন তখন বরের কাছে হাত পাততেও হয় না। আর দেখো, চাকরি পাওয়া তো সবসময় ভাগ্যের ব্যাপার নয়, আর বললেই তো আর চাকরি আসবে না। তাই ছোটোবেলার থেকে আমার ছোট্ট স্বপ্ন ছিল, ছোট স্বপ্ন পূরণ করেছি। হ্যাঁ, ও
ওমা, দাদা দাদা আমার দাদা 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 আমার দাদা, এটা কার গো?
ঝাল লাগছে? কি খেয়েছো? কি খেয়েছো? এটা আমি। কি খেয়েছো?
এটা কার গো?
কি খেয়েছো তুমি? ঝাল লাগছে?
হ্যাঁ,
কি খেয়েছো? সোনামা ঝাল লাগছে বলছে, ঝাল লেগেছে, কি খেয়েছো?
এটা কার গো?
এটা আমার, মানুষের নাকি? আমার বাচ্চা, বাচ্চারা যখন কিছু চাইলে ওর বাবার অপেক্ষা করতে হয় না,
তোমার আমি তোমার বউ,
দিতে পারি। সেরকম বড় বড় চাহিদা হলে সেটা তো সময়ের অপেক্ষায় তার থেকে নিয়েই নিই, সেই দিবে। কিন্তু ছোট মোটো চাহিদাগুলো তো আমি পূরণ করতে পারি।
তোমার বউ, তোমার বউ, তোমার বউ।
তাই আমি বউ সেজেছি।
হুম, আমার দল দাও, দল
তো বন্ধুরা, আমার বেশি চাহিদাও নেই।
দল খাবো।
হ্যাঁ, অনেকে যখন আমি কাজ শেখার আগে নিয়ে আসো, দাদাকে ডাক দাও, দাদাকে ডাকো তোমা,
দাদা সব।
তখন অনেকে অনেক কথা বলেছিল, বলেছিল তোমার কিসের অভাব, তোমাকে কাজ করতে হবে, গরম জল খেতে হবে, ওটা আনো, তোমার কিসের অভাব, তোমাকে কাজ করতে হবে, এরকম করে বলতো, বুঝলে? কেন অভাব থাকলে কাজ করতে হবে? যা বাবার সেটা তো বাবা করেছে, বাবার টাকা পয়সা থাকলেই যে আমাকে কিছু করতে হবে না, সেটা কোথায় লেখা আছে বলো?
খুলে গেছে,
তো বন্ধুরা, সবাইকে টাটা।
খুলে গেছে গা।
কথা ভালো করে বলতে পারছি না, সোনামা এখন রান্না করে এসছে না, দুষ্টুমি করবে, জল ধরবে, তো কথা বলাই যাবে না।
ও মা, খুলে গেছে।
চলো আমি সবজি কাটছি, রান্না করব। সোনামা এখন দুষ্টু দুষ্টু করবে। টাটা দিয়ে দাও একটু, এমনি কাশি হয়েছে, জল ধরবে না কিন্তু।
দল।
টাটা বন্ধুরা।
দল।